2025 সালের সবথেকে বড় সাইজের পোনা এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই সাইজের পোনা এখনও পর্যন্ত কেউ অনলাইনে দেখাইতে পারে নাই। আমরা এই পর্যন্ত যেগুলা মাছ ডেলিভারি দিচ্ছি সবগুলা মাছ থেকে বাছাই করে করে বাছাই করে করে টোটাল 4000 পিস মাছ আলাদা করছি। যে মাছগুলা এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি। এই যে 5, 6, 7 ইঞ্চি মাছ এখনো পর্যন্ত অনলাইনে কেউ দেখাইতে পারে না। দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। আমরা এগুলো বাছাই করতেছি, বাছাই করে করে আলাদা রাখতেছি। আমাদের একটা অর্ডার আছে, অর্ডারের মাছটা আমরা দিব। তো প্রত্যেকটা মাছ ভিতর থেকে 100-200 মাছের ভিতর থেকে হয়তো 50-60টা মাছ আমরা বাছাই করতেছি আলাদাভাবে। তো এই মাছগুলো যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে।
প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খামারি বন্ধুরা, আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো হচ্ছে ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ, অনেকে বলে পাতারি মাছ। এই মাছগুলো আজকে আমরা বাছাই করতেছি। আজকে টোটাল মাছ বাছাই করতেছি 8000 পিস মাছ। এই মাছগুলো যাবে কক্সবাজার। বড় সাইজে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা আলাদা করতেছি এই 8000 মাছের ভিতর থেকে। কারণ হচ্ছে এই মাছগুলো এই মাছের সাথে থাকলে কিন্তু ছোট মাছগুলো খেয়ে ফেলবে। প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি মাছ ছোট মাছগুলো খেয়ে ফেলে, এটা সবাই জানেন। তো আপনারা চেষ্টা করবেন 1 থেকে 2 এরকম সাইজের মাছ দিবেন, 3 থেকে 4 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি এরকম মাছ। 4 ইঞ্চির সাথে 8 ইঞ্চি মাছ দেওয়া যাবে না, কারণ হচ্ছে ছোট মাছগুলো কিন্তু খেয়ে ফেলবে। তো আমরা যে বড়গুলা মাছ আলাদা করতেছি আপনাদেরকে একটু আলাদা করে আমরা দেখাই। এই যে দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। এই মাছগুলো আমরা কিন্তু আলাদা করতেছি। এইগুলো আমাদের অর্ডার বর্তমানে নাই, এগুলো আমরা হাঁপার ভিতরে করে রাখবো। হাঁপার ভিতরে রেখে কিন্তু আমরা খাদ্য খাওয়ায় আস্তে আস্তে ডেলিভারি দিব। এই মাছগুলো একদম মাথার মাছ, 2025 সালের ফার্স্ট লাটের একদম মাথার মাছ। এই মাছগুলা চাষে দিলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। 6 মাসে 1.5 থেকে 2 কেজি ওজন আসবে এই মাথার মাছগুলা। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো একটু রেট বেশি, তারপরেও এই মাছগুলো দেওয়ার চেষ্টা করবেন। বড় মাছ, মাথার মাছ দিলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ লাভবান হবেন। খামারি বন্ধুরা, আমরা আরও একটা মাছের সাইজ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই মাছগুলো আমরা বরিশাল ডেলিভারি দিব। এই মাছগুলো আমরা বাছাই করতেছি 2.5 থেকে 3 ইঞ্চির কাছাকাছি যে মাছগুলা আমরা 8000 মাছ থেকে এইগুলা বাইর করছি। এখানে টোটাল 700 পিসের মতো মাছ আমরা বরিশাল ডেলিভারি দিব এই মাছগুলা।
এই মাছগুলো দেখেন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সোয়া মাছ। এই মাছগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন। আর এই যে মাছগুলো দেখেন, এগুলো হচ্ছে 3, 4, 5। এই মাছগুলো মূলত আমরা কক্সবাজার নিয়ে যাব শুক্রবার। তো প্রিয় খামারি বন্ধুরা, আপনারা যদি কক্সবাজার যাওয়ার পর মাছের প্রয়োজন হয় আপনাদের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুক্রবার 23 তারিখ আমরা সাতক্ষীরা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো প্রিয় খামারি বন্ধুরা, যাওয়ার পথে কারো যদি মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেয়ারিং খরচ একদম ফ্রি, আমরা মাছটা ডেলিভারি দিয়ে যাব। তো আমরা যে মাছগুলো বাছাই করছি, এই যে দেখেন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি যে মাছগুলা, কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। আমরা এইভাবে মাছগুলা বাছাই করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ডেলিভারি দিই। আমরা মূলত মাছগুলা বাছাই করতেছি এই জন্য, কারণ হচ্ছে এখন যদি আমরা গড় এভারেজ করে হাফার ভিতরে মাছগুলো রাখি, তাহলে কিন্তু একটা আরেকটাকে খেয়ে ফেলবে, বড় মাছটা ছোট মাছগুলাকে খেয়ে ফেলবে। তো সেক্ষেত্রে আমাদের অনেক লস হয়ে যাবে। এই জন্য আমরা এই বড়গুলা আলাদা করে আলাদা হাফার ভিতরে রাখতেছি। তো খামারি বন্ধুরা, আমরা কিভাবে বাছাই করি? আমরা মূলত 3টা 4টা হাঁপা পাতাই পুকুর থেকে মাছ ধরার পরে 3টা 4টা হাঁপা পাতানোর পরে আমরা ঝর্ণা ফিট করি। ঝর্ণা ফিট করার পরে এরকমভাবে হাঁপার ভিতরে বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন হাঁপায় রাখি। রাখার পরে যখন অর্ডার হয় তখন আমরা কিন্তু এভাবে ডেলিভারি দিয়ে দিই। এইভাবে হাঁপার ভিতরে 15 দিন 1 মাসও আমরা রেখে খাদ্য দিয়ে রাখতে পারি।